হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট তৈরি করতে। আসলে এই ব্রেকফাস্টটা খেতে আমার শ্বশুর শাশুড়ি এবং সৌরভও টু অ্যান এক্সটেন্ট খেতে খুবই ভালোবাসে। আর তার পাশাপাশি কলকাতার বাড়িতে যখন বাবা মাকে খাইয়েছিলাম, ওরাও খুব এনজয় করেছিল। এটা আর কিছুই না, এটা হলো কর্ন চিজ স্যান্ডউইচ এবং তার সঙ্গে আমি সকালের চাটাও খাচ্ছিলাম, কারণ সকলেরই খাওয়া হয়ে গেছিল সৌরভ বাদে, আর আমারই বাকি ছিল, সেই জন্য ওরা বানিয়ে রেখেছিল, আমি আবার গরম করে খাচ্ছিলাম। এই ফ্রাইং প্যানটার মধ্যে অল্প করে মাখন দিয়ে আর পাউরুটিগুলোর যে স্যান্ডউইচ বানিয়েছিলাম সেটাও বসিয়ে দিয়েছি, ওপরেও সামান্য মাখন দিয়েছিলাম, দিয়ে উল্টে পাল্টে একটু ভাজাভাজি করে নিচ্ছি। এই বাড়িতে যখনই ব্রেকফাস্ট তৈরি করি সেই সময়তে সবার আগে আমার আর কাকুরই খাওয়া হয়ে যায়, আর সৌরভ আর কাকিমা আমাদের পরে খায়, কারণ ওরা যেহেতু ওদের কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, আর আমি যখন বানাই তখন একমাত্র কাকুই ফ্রি থাকে, সেই জন্য আমাদের দুজনের আগে খাওয়া হয় আর তারপরে এরা দুজনে মিলে খেতে বসে। সত্যি এটা একটা ট্রেন্ড হয়ে গেছে এ বাড়িতে, জানো তো।
একটা কাঠবিড়ালি আছে, ওই দেখো, যা ঢুকে গেল। এখানে অনেক কাঠবিড়ালি আসে, ওই দিকটায় ছিল। একটু রোদ পোয়াতে ছাদে এলাম, কিন্তু রোদ সেভাবে নেই। তবে একটা জিনিস যেটা এই মুহূর্তে চোখে পড়ছে সেইটা একটু দেখাই তোমাদের। এই জুতোগুলোকে রোদে দেওয়া হয়েছে রোদ পোয়ানোর জন্য। এগুলো সব কিন্তু সৌরভের জুতো, প্রত্যেকটাই যে কটা দেখছো, ওগুলো সব ব্যাঙ্গালোরে যখন থাকতো সেই সময়তে কিনেছিল। এইটা, এটা সব কটাই, এগুলো সব সৌরভের জুতো, এগুলোও সৌরভের জুতো। তার মানে এখানে কটা হলো? এখানে চারটে পেয়ার রয়েছে, এখানেও চারটে পেয়ার, আটটা হয়ে গেল। আর এইখানে এই কটা আমার, এই তিনটে। এইটা ওই ব্যাঙ্গালোরের জুডিও থেকে কিনেছিলাম, প্রথমবার যখন জুডিও গেছিলাম ওখান থেকে কিনেছিলাম। তার পাশেরটা বিয়ের আগে আগে কিনেছিলাম, জাস্ট একটা র্যান্ডম জুতো কেনার ছিল কিনেছিলাম, কিন্তু এটা আমি এখন আর পরতে পারবো কিনা আমি জানি না, এটা আমার পায়ে এত লাগবে। আর এটা একটা বাটা থেকে কিনেছিলাম, কিন্তু এটা না খুলে খুলে যায় পা থেকে, একটু হল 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 করে। এই ব্যাগটার মধ্যে ছিল, এখান থেকে সব রোদে দেওয়া হয়েছে। রোদটা এখন একটু ঠিকঠাক এসছে, এখানে একটুখানি দাঁড়াই, তারপর আবার নিচে যাচ্ছি। আজকে বিউলির ডাল হবে জেনে এসছি, আর কি হবে ভুলে গেছি, বললো কাকিমা, ভুলে গেছি। মানে কাকিমা পুরো আমার সাথে কনসাল্ট করে, যেদিনকে মানে ধরো মেনু ঠিক করা হয়, আজকে কি খাবে বলে এরকমভাবে জিজ্ঞেস করে। আমি কি খাবো, বলছে এটা এটা করবো, বললাম হ্যাঁ করো। আমাকে কি জিজ্ঞেস করছে ব্যাপারে, তুমি যেটা ঠিক করবে সেটা করো। অ্যাকচুয়ালি মানে আমি এক এক সময় তো ভুলে যাই যে বিয়ে হয়ে এসছি এখানে, মানে শুধুমাত্র এই মানুষগুলোর ভালোবাসাই নয়, আমি যেভাবে নিজেও রিয়্যাক্ট করি এদের সাথে, মাঝে মধ্যে ওই মানে ব্যারিয়ারটাও বোধহয় ক্রস করে ফেলি যে এরা আফটার অল আমার শ্বশুর এবং শাশুড়ি, এটা আমি মাঝে মাঝে ভুলে যাই। তা কি করব, এরকমই হয় বোধহয়, আন্তরিকতা বোধহয় একেই বলে। তো যাই হোক, আশা করব তোমাদের মানে গতকালকের ভিডিওটা যেটা তোমরা দেখেছো অলরেডি, সেটা তোমাদের ভালো লেগেছে। কিছুটাই তোমরা দেখেছো, সবটা তো আর বোঝাতে মানে অতটাও ওরা এক্সপ্রেস করতে পারে না হয়তো ক্যামেরার সামনে। প্রথম প্রথম আর কি ক্যামেরার সামনে কথা বলছে তো ওরা একটুখানি মানে রয়ে শোয়ে রেখে ঠেকেই হয়তো কথা বলে, কিন্তু যতটুকু তোমরা দেখেছো আশা করি বুঝতেই পারবে যে মানে খুবই অমায়িক মানুষ ওরা। মানে মুম্বাই থেকেই দেখে আসছো তো ভালো তো লাগারই কথা। যাই হোক, একটুখানি রোদে দাঁড়াই, রোদটা এখন বেশ ভালোই এসেছে, একটু রোদে দাঁড়াই, পরে আবার নিচে গিয়ে দেখা করছি।
যে কোনো রকমের শাক আমার প্রচণ্ড প্রিয়, তাই আজকে তৈরি হয়েছে লাল শাক, একদমই কিন্তু আমার রিকোয়েস্টে। তার সঙ্গে রয়েছে আলু চোখা। বেগুনটাকে আজকে পোড়ানো হয়নি, তাই করা হয়েছে বেগুন ভর্তা, বেশ ভালো করে ঝাল ঝাল করে লঙ্কা দিয়ে। আর তার সঙ্গে রয়েছে আজকে আলু পোস্ত, আর এটার পাশাপাশি রয়েছে কলাইয়ের ডাল। ও হ্যাঁ, সামান্য একটু স্যালাডও রয়েছে, একটা লেবু সমেত। কলাইয়ের ডালটা আমার যদিও লেবু দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না, মানে লেবুটা ওই নেওয়া হয়েছে, স্যালাড ছিল তো তাই জন্য। আর নিরামিষের দিনে এরকম এতগুলো পদ থাকলে সত্যিই কিন্তু মনটা ভরে ওঠে, কি বলো?
এখন এই 3:30 মতন বাজছে, আর আমি কুলের আচার নিয়ে একটু ছাদে এলাম। এই আচারটা অ্যাকচুয়ালি দিদার, মানে সৌরভের দিদার বানানো, তো ভীষণই ভালো বানায় চাটনি বলছি আচারটা। এই আচারটা দারুণ খেতে হয়, এটাই খাচ্ছি। হঠাৎ করে মেঘলা মেঘলা হয়ে গেল, মানে আমরা ওখান থেকে বৃষ্টি নিয়ে এলাম, এখানেও বৃষ্টি, না একটু রোদ উঠেছে, বললাম আর একটু রোদ উঠেছে। একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, দারুণ। আমার কুলের আচারটাই খেতে বেশি ভালো লাগে, মানে তেঁতুলের আচারের থেকেও কুলের আচারটাই আমার বেশি ফেভারিট। আমাদের বাড়ির কাছে একটা গ্রিক মানে চার্চ আছে, গ্রিক চার্চ, ওই চার্চটার নাম, তো গ্রিক অর্থোডক্স চার্চ আর কি। তো ওই চার্চটার পাশে একটা মেলা বসে ক্রিসমাসের সময়তে, এবং সেখানে এরকম আচার, পাঁপড়, তারপরে অন্যান্য বড়ি এসব কিছু বিক্রি করে। তো মাকে বলেছিলাম এবারে যখন মেলাটা বসবে তখন কুলের আচার একটু বেশি করে স্টক করো, আগের বার আমরা কিনেছিলাম। ও মা, এবারে ওই মেলাটাই বসেনি জানো। মা বলছে তুই নেই ওই জন্যই বোধহয় মেলাটা বসেনি। দারুণ।
কোথায় একটা দূরে গান হচ্ছে, কিছু একটা মেলা বোধহয় হচ্ছে। মেলা দেখলেই আবার দেখতে ইচ্ছা করে, ওদিকটায় ভালোই রোদ আসছে।
বিকেলে আমাদের ঘরে বসেছে চায়ের আড্ডা, আর আজকে অনেকদিন বাদে দুধ চা খাচ্ছি। তার সঙ্গে এখানে প্রচুর গুরুতর জিনিস নিয়ে আলোচনা হচ্ছে, আর তার পাশাপাশি যেটা আমার ফেভারিট জিনিস রয়েছে সেটা হলো এই বরবন বিস্কিট, আর তার পাশাপাশি রয়েছে কুরকুরে। বহুদিন বাদে কিন্তু এই কুরকুরেটা খাচ্ছি। তবে এই বোরবন বিস্কিটটা অনেকটাই কিন্তু মানে ভেতরের এই যে ক্রিমটা, এটা অনেকটা কমিয়ে দিয়েছে না, আমার অ্যাটলিস্ট তাই মনে হচ্ছিল। কারণ ছোট থেকে এই বরবনটা খেয়ে একেবারে অভ্যস্ত, টিফিনে তো অনেকবার নিয়ে যেতাম, আর এখানে ক্রিমটা কিন্তু অনেক পুরু লেয়ারের থাকতো, যেটা আমি দেখছি একদমই কমিয়ে দিয়েছে। সৌরভ বলছে ওপরের যে চিনি যেগুলো ছড়ানো থাকে সেটাও নাকি কম রয়েছে। আসলে দিনের সাথে সাথে, সময়ের সাথে সাথে তো এরকম হবেই, এটাই জানা কথা। আর এই কুরকুরেটা আমার সব থেকে প্রিয় চিপসের মধ্যে। আমি দেখেছি কুরকুরে আর লেজের যে ম্যাজিক মশালা ফ্লেভারটা আছে, মানে একদম নীল রঙের যে প্যাকেটটা, ওটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এই কুরকুরের এই ফ্লেভারটা একটু অন্যরকম, ওই ধনেপাতার চাটনি টাইপের ফ্লেভার রয়েছে। আর তার সঙ্গে দুধ চা, ভালো করে আদা দিয়ে কড়া করে দুধ চাটা বানানো হয়েছে। আজকে বাসন্তী মাসি এরকম সুন্দর করে চা বানিয়ে দিয়েছে আমাদের সন্ধেবেলার জন্য। আর এর সঙ্গে জমিয়ে দেওয়া হচ্ছে আড্ডা। সব মিলিয়ে সন্ধেটা একেবারে দারুণ ভরপুর হয়ে উঠেছে। আজকে রাতের জন্য আমি বানাচ্ছি রাজমা, আর তার সঙ্গে থাকবে হচ্ছে ভাত, আর তার পাশাপাশি ধনেপাতার চাটনি আর রায়তা। এই খাবারটা লাস্ট টাইম যখন বানিয়েছিলাম ওদের এত ভালো লেগেছিল যে আজকে ওদের ফেভারিট, মানে আমার কাকু কাকিমার ফেভারিট যে খাবারগুলো রয়েছে সকাল থেকে সেগুলোরই আমি বানানোর চেষ্টা করছি। আচ্ছা, এই ছুরিটা তোমরা জানো এটা ব্যাঙ্গালোরে কেনা। ব্যাঙ্গালোর থেকে যখন আমরা ফাইনালি চলে এসেছিলাম ওখানকার সমস্ত কাজকর্ম মিটিয়ে, তখন যা যা দরকারি জিনিসপত্র ছিল তার মধ্যে এই ছুরিটিও কিন্তু ছিল। সৌরভকে একেবারে বলে দিয়েছিলাম যে খবরদার, এই ছুরিটা কিন্তু তুমি ওখানে ফেলে আসবে না, কারণ এটার সাথে আমার আলাদাই একটা ইমোশন জড়িয়ে রয়েছে। যেহেতু ওখানে যখন আমি প্রথম এরকম রান্নাবান্না শুরু করেছিলাম তখনই অ্যামাজন থেকে এই ছুরিটা আমি কিনেছিলাম, আর তারপর থেকে এটা ব্যবহার করছি। ইসরায়েলে এর থেকে একটু বড় ছুরি এখন ব্যবহার করি, কারণ সেটাই কেনা হয়েছিল প্রথমে, খুব ওটাতে অসুবিধা হচ্ছিল, তারপরে ওটাই ইউজ টু হয়ে গেছিলাম, যার জন্য এখানে এখন যখন এই ছোট ছুরিটা ব্যবহার করছি, দেখো আমি ছোট বলছি এই কারণেই, কারণ হাতের হিসেবে আমার ছোটই লাগছে এই ছুরিটাকে, মনে হচ্ছে যে ওইটার থেকে অনেকটাই সাইজে ছোট। তবে এটাতে এরকম ভাবে চপ করে খুবই কিন্তু আনন্দ আছে। আমাকে বাসন্তী মাসি হেল্প করে দিয়েছিল এগুলো কাটাকুটি করে, তবে পেঁয়াজটা আরেকটু ছোট করতে হতো, সেই জন্যই এই ছুরিটা ব্যবহার করলাম।
এই বাড়িতে অনেক কটা জিনিস এমন আছে যেগুলো কিন্তু ভীষণই পুরোনো মডেলের, মানে এখন হয়তো সেইভাবে ইউজ করা হয় না বা পাওয়া যায় না। তার মধ্যে এই মিক্সার গ্রাইন্ডারটি একটি, আর একটা রয়েছে আমাদের এখানে যে ফ্রিজটি রয়েছে সেটা। কারণ এই দুটোই কিন্তু বহু পুরোনো মডেলের, আগেও বললাম, আর এখন প্রায় অবসলিটি হয়ে গেছে, এখন আর এটা পাওয়া যায় না। যেহেতু জিনিসের প্রতি ভালো মতন যত্ন করেছে কাকিমা, সেই জন্যই এগুলো বেশ ভালোভাবে এখনো সুন্দরভাবে বলতে নেই সার্ভিস দিচ্ছে। সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, আর রাজমাটাকে তো সেদ্ধ করে নিয়েছি। ব্যাস কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। কতদিন বাদে সর্ষের তেলে রান্না খাচ্ছি, এই সর্ষের তেলের গন্ধ আর ঝাঁঝ এইটা যতক্ষণ না নাকে আসে একজন বাঙালির কাছে সেই আনন্দটা বা সেই মজাটা রান্নার ক্ষেত্রে কিন্তু হয় না। এই যে দেখো ধনেপাতার চাটনিটাও বানিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু টক দইও মিশিয়ে দেওয়াতে বেশ ভালো ফ্লেভারটা এসেছে। আর আপাতত রাজমাটাই আমি এবার বসিয়ে নেব। বাড়িতে একজন অতিথিও এসেছেন, তার সঙ্গে গল্পও করছি, তার পাশাপাশি এই যে রাজমাটাও প্রিপেয়ার করছি। ভালো মতন মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার ওই রাজমা সেদ্ধর যে জলটা রয়েছে সেইটা আর রাজমাটা, এটা দিয়ে ভালো মতন মিশিয়ে আর কয়েকটা ছোট্টখাট্ট মশলা যেগুলো দেওয়ার আছে সেগুলো দিলেই রাজমা তৈরি হয়ে যাবে। আলাদা করে আর বলছি না, কারণ রাজমা তোমরা তো সবাই জানো, আর রাজমা চাওয়াল খেতে কারা কারা পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই জানিও। রাজমা চাওয়াল বলছি বলে <laughs> তোমরা ভাবছো বোধহয় একটুখানি নর্থ ইন্ডিয়ান টাচ দিচ্ছি, আসলে এটা এই নামেই তো পরিচিত ওখানকার জায়গাতে, মানে নর্থ ইন্ডিয়াতে মেইনলি রাজমা চাওয়াল এইভাবেই তো খাওয়া হয়। এটা একটা মানে স্ট্রিট ফুড হিসেবেই বোধহয় ধরা হয়, কারণ অনেক জায়গাতেই আমি রাস্তাতেও দেখেছি যে অফিস গোয়ার্সরা দুপুরে লাঞ্চ করার জন্য এই রাজমা চাওয়ালটা খেয়ে থাকে। খেতে যেমন সুস্বাদু তেমনি হেলদিও। আর এই খাবারটা আমার মাই আমাকে প্রথম খাইয়েছিল, মানে রাজমা তার সঙ্গে ভাত আর রায়তা। তারপর থেকে এটা আমার ভীষণ ফেভারিট একটা খাবার হয়ে গেছিল। এই যে দেখো রাজমা রেডি হয়ে গেছে একেবারে। আর তার সাথে আমি একটুখানি ওই স্যালাডের জন্য শসা আর পেঁয়াজ কেটে দিতে বলেছিলাম মাসিকে, সেটাও একটু বেঁচে গেছিল, ওটা স্যালাড হিসেবে খাওয়া যাবে। আর তার সঙ্গে থাকবে রায়তা আর চাটনি।
আমি তো পুরনো লোক, যারা নতুন খাচ্ছে তাদেরকে বল।
খুব ভালো, খুব ভালো।
দারুণ দারুণ,
এখনো কাকিমা খাইনি।
হেভি হেভি হয়েছে।
এটাকে এটা মিশিয়ে মিশিয়ে খেতে হবে।
এইটা আর কালকের জন্য রাখতে হবে।
ব্যাস, আর না, আমি আর না।
আমি খাবো না।
এটা একটু বেগুনের ভর্তা সকালবেলায় করা।
হুম, খাচ্ছি
খাইনি এখনো।
না খেয়েছে অলরেডি,
তো, খেয়েছি তো, আমি তো আগে টেস্ট করেছি,
আগে আমি টেস্ট করিয়েছি।
খুব ভালো।
কালকে আমার ব্লগটা আর শেষ করা হয়নি, ওই জন্য আজকে সকালবেলা শেষ করছি চায়ের সাথে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, কোথাও গিয়ে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। <coughs> সরি, <laughs> সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।